নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এখন সকাল সাড়ে এগারোটা বাজে আর এখন চা বানাচ্ছি। চায়ের মধ্যে দুধ চাটাই একটু বেশি খাওয়া পড়ে। এখানে নারকেলগুলো ফাটিয়ে নিয়েছি। এবার একটুখানি নারকেল নিয়ে নারকেল চাটনি বানিয়ে নেবো। ধোসার সাথে সাম্বারটা আর বানাচ্ছি না, নারকেল চাটনিটাই বানাচ্ছি।
নারকেলের মধ্যে একটুখানি কাজু, একটু স্বাদ মতো লবণ আর একটুখানি আদা দিয়ে দেবো। ধোসার মধ্যে যে আলুটা দেওয়া হয় সেটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, তো এখন সেটাই এখন ফোড়নের জন্য একটুখানি সর্ষে, একটুখানি শুকনো লঙ্কা আর একটু কারি পাতা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ আর হলুদটা দিয়ে দেবো। আর গুঁড়ো মশলার মধ্যে শুধু ধনের গুঁড়োটা আর জিরের গুঁড়োটাই ইউজ করেছি, আর বেশি কোনো মশলা আমি ইউজ করিনি। একটু কুড়িয়ে রাখা নারকেলও এর মধ্যে দিয়ে দেবো।
আলুটা হয়ে গেছে, এবার একটু চাটনিটা ফোড়ন দিয়ে নেবো। চাটনিটার ফোড়ন দেওয়ার প্রসেসটাও সেম। এবারে চাটনিটা মিক্স করে নেবো ভালো করে। এদিকে তাওয়াটাও গরম হয়ে গেছে, এবারে ধোসাটা ভেজে নেব। ধোসা ভাজার আগে কোনো তেল দেবেন না, অলওয়েজ জল ইউজ করবেন, যেভাবে আমি ইউজ করলাম। একটুখানি হালকা জল ছিটিয়ে নিলে এটা লেগে যায় না। তেল দিলে কিন্তু ধোসা এই যে যেভাবে ব্যাটারটা বসেছে সেটাই কিন্তু বসে না, তেলের সাথে সাথে উঠে যায়। আর এখানে কোনো এক্সট্রা মশলা আমি দিইনি, ওই জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োই ইউজ করেছি। আপনারা চাইলে একটু ভাজা পেঁয়াজও দিয়ে খেতে পারেন। তো আমি ভাজা পেঁয়াজটা আগে মিক্স করিনি আলুর সাথে, কারণ কি সব ধোসাতে পেঁয়াজ দেবো না, তার জন্যে কিছু ধোসা ভেজও রাখবো। দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে আর ক্রিস্পিও হয়েছে। এবার নাড়ুটা ভেজে নেব। তো ফার্স্টে নারকেলটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, তারপরে গুড়টা দিয়ে দেবো। দিয়ে যতক্ষণ এর মধ্যে একটা পাক না আসে ততক্ষণ অবধি এটা রান্না করতে থাকবো। আর লো ফ্লেমেই রান্নাটা করব। নারকেল আর গুড়টা হালকা গরম থাকা অবস্থাতেই আমাদের নাড়ুর পাকটা দিতে হবে, না হলে নাড়ুর পাকটা কিন্তু ঠিকঠাক আসবে না ঠান্ডা হয়ে গেলে। আর আমার একটু গুড়টা বেশি হয়ে গেছিলো আর একটুখানি নারকেলের দরকার ছিল। আমি ফার্স্ট টাইম একা একা বানাচ্ছিলাম, তার জন্য আমি এতটা বুঝতে পারিনি। নাড়ু বানানোর পরে কয়েকটা নারকেল বেঁচে গেছিলো, তো সেটা দিয়ে একটু গুজিয়া বানিয়ে ফেলেছি। গুজিয়াতে অ্যাকচুয়ালি অন্যরকমভাবে বানায়, সেটা রেসিপিও আমি আপনাদের সাথে শেয়ার করব পরে কখনো। গুজিয়াটা কিন্তু এখানের লোকেদের খুব famous একটি খাবার। ওনারা দিওয়ালি থেকে শুরু করে সমস্ত ওকেশনেই কিন্তু এই গুজিয়াটা বানিয়ে খায় আর খেতে খুব ভালোও লাগে। দেখুন আজকের ওয়েদারটা কত সুন্দর লাগছে। আর এই যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ব্যালকনি থেকে ভিউ।
বিকেল এখন পাঁচটা মতো বাজে আর বরমশাইয়ের আবদার হলো এখন উনি সাবওয়ে যাবেন।
তো বাড়িতে দুটো পাউরুটি ছিল, তো আমি বললাম ওটা দিয়ে তোমাকে সাব বানিয়ে দিচ্ছি। তো সাবটা বানানোর জন্য আমি কিন্তু খুব স্পেশাল কিছু নিইনি, বাড়িতে যা ইনগ্রিডিয়েন্টস ছিল সেগুলো দিয়েই বানিয়ে দিয়েছি।
শসা, পেঁয়াজ, গাজর, অরিগানো, একটু অলিভ আর একটু জ্যালাপিনো দিয়ে দিয়েছিলাম, আর একটু এক্সট্রা করে লঙ্কার গুঁড়ো মিশিয়েছিলাম, আর একটু চিজ দিয়ে দিয়েছিলাম। ব্যাস, বেশ ভালো লেগেছিলো খেতে। তো আমি এখানে আমার জন্য একটুখানি কর্নফ্লেক্স আর একটুখানি আপেল আর আঙুর নিয়ে নিলাম। এটা খেয়ে একটু বাজারে যাব।
আসলে আজকে video বানানোটার উদ্দেশ্যই হলো এখান থেকে যখন চলে যাব এই জায়গাগুলো খুব মিস করব, তাই video বানিয়ে রাখলে তো সেটা সারা জীবন থেকে যাবে, তো সারা জীবন দেখতে পারবো। তাই ভাবলাম আজকে পুরো এই ভিডিওটাতে আপনাদের সাথে আমি সারাদিন বাড়িতে কি খাওয়া দাওয়া করছি আর আমাদের সোসাইটিটা কেমন সেটাই শেয়ার করব। আর সত্যি কথা বলতে আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, যে আমি video না বানিয়ে পারলাম না।
রাস্তা যে এত সুন্দর লাগছে দেখতে, ধারণা করার বাইরে। এই ফুলগুলো কার কার ভালো লাগে আমার মতো একবার কমেন্ট করে তোমরা জানিও। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার সমস্ত new video আসলেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর দেখুন পুরো সোসাইটিটা ভরেই কিন্তু এই গাছগুলো আছে। শুধু এই গাছ না, প্রচুর প্রচুর ফুলের গাছ আছে। আমার ঠিক এই গাছটার নামটার কথা মনে নেই, তো আপনারা যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই গাছটার নামটা কি।
আগের থেকে আকাশটা এখন আরও অনেক কালো হয়ে গেছে। অনেক দিন পরে এরকম আকাশ এখানে দেখলাম। আর বাইরেও খুব ঝড় চলছে, আপনারা হয়তো গাছপালাগুলো দেখেই বুঝতে পারছেন কতটা হাওয়া চলছে বাইরে। আমাদের বাজারঘাট করা কমপ্লিট হয়ে গেছে। আর বাজারে পৌঁছানোর সাথে সাথেই খুব জোরে বৃষ্টি নামে, যার জন্য আর বাজারের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখন বাড়ি যেতে যেতে যেটুকুনি ভিউ দেখা যাচ্ছে সেটুকুনি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে যবের থেকে এসেছি না, এখানে কলকাতার মতো অত বৃষ্টি হয় না। আর এখানের ওয়েদার আর কলকাতার ওয়েদার আকাশ আর পাতাল তফাৎ। এখানে চাতকের মতো চেয়ে থাকতে হয় এক ফোঁটা বৃষ্টির জন্যে। বাজার থেকে একটুখানি চিকেন কিনেছিলাম, তো সেটাই রোস্টে বসিয়েছি আর একটুখানি টিক্কা বানাচ্ছি। খেতে দুর্দান্ত স্বাদ হয়েছিল। আপনাদের যদি রেসিপি দরকার হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের সাথে আমি রেসিপি শেয়ার করে দেবো। Blinkit থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো এই যে জিনিসগুলো আপনাদের দেখাচ্ছি এগুলো আমাকে ফ্রিতে দিয়েছিল। এরকম অনেকবারই আমাকে Blinkit থেকে ফ্রিতে অনেক কিছুই দেয় প্রোডাক্ট ইউজের জন্য। কিছু কিছু প্রোডাক্ট ভালোও থাকে, আবার কিছু খারাপও থাকে। এই চাটনিটা খেতে খুব ভালো ছিল। এখানে যে কটা জিনিস আপনাদের দেখাচ্ছি সমস্ত কিন্তু ফ্রিতে দিয়েছিল, এটাও আমাকে ফ্রিতে দিয়েছিল। এর আগে একবার আমাকে একটা বিরিয়ানি দিয়েছিল রেডি টু ইট। বিরিয়ানিটায় পুরো কলকাতার টেস্ট পেয়েছিলাম, বাট তারপরে আর সেই বিরিয়ানিটা কিনতে পাইনি, আউট অফ স্টক হয়ে গেছিলো। এই যে লেহেঙ্গাটা আপনাদের আগের দিন দেখিয়েছিলাম, সেলাই করতে দিয়েছিলাম ব্লাউজ, সেটা রেডি হয়ে গেছে। রোস্টেড চিকেন যেটা বানিয়েছিলাম সেটাই আপনাদের দেখালাম। দেখুন এখানে রাত্রের ভিউটাও অসাধারণ সুন্দর, যেরকম সুন্দর দিনের ভিউ সেরকম সুন্দর রাতের ভিউ। আর রাতের ভিউটা আমার একটু বেশিই ভালো লাগে, যেহেতু পরিবেশটা পুরো শান্ত থাকে তো, আর বিল্ডিংগুলোতে লাইট জ্বলে, এত যে সুন্দর দেখতে লাগে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। সারাদিনের কাজ করার পরে এসে যখন ছাদে বা ব্যালকনিতে বসি না, এই ভিউটা দেখে মনটা পুরো শান্ত হয়ে যায়। তো চলুন আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে আমার দেখা হবে আবার একটি নতুন ব্লগে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।